আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন কা ঘর থেকে আপনাদের জন্য অনেক সুন্দর কিছু ড্রেস নিয়ে। আপনারা অনেকে অনেক জায়গা থেকে ভিডিও দেখেন, কেউ ইনস্টাগ্রামে, কেউ টিকটকে, কেউ ফেসবুকে, কেউ ইউটিউবে। অনলাইন অর্ডারের জন্য আপনাদেরকে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। আর ভাই শপের অ্যাড্রেসটা একটু ধরেন, আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, লাস্টে ডিটেলসে বলে দিব। শোরুমে আসতে চাইলে এই অ্যাড্রেসে চলে আসবেন, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আজকে বাচ্চা থেকে টিনেজ মেয়েদের ডিজাইনার কিছু ক্রপ টপস লেহেঙ্গা দেখাবো এবং গারারও দেখাবো।
জি,
সো এটা হচ্ছে আপনার লেহেঙ্গাটা, এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা বাইশ থেকে বত্রিশ সাইজ।
বাইশ থেকে বত্রিশ সাইজ। সাথে এরকম একটা খুব সুন্দর কাজ করা টপস আছে, সিম্পল একটা ওড়না হবে, তাই না? কালার দেখাচ্ছি, এটা একটা কালার, এটা সাইলেন্ট করে দাও।
জি, ওনা কাজ করাই হবে।
সো এটা আরেকটা চমৎকার কালেকশন, যেটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, নিচের পার্টটা রয়েছে এটা কাজ করা, টপসটাও খুব সুন্দর করে কাজ করা হবে। তো এই লেহেঙ্গাটার প্রাইস কত পড়ছে?
এই লেহেঙ্গাটার প্রাইস পড়বে বাইশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত মাত্র চার হাজার পাঁচশো টাকা।
বাইশ থেকে বত্রিশ, বাইশ থেকে বাইশ থেকে বত্রিশ সাইজের প্রাইস পড়বে হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকা।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। আহ অন্য হবে সিম্পলের মধ্যে, এটার উপরে দেখান কাজ করা আছে।
না, অনলাইন যে কাজ করা
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে মনে হয় তিনটা। এটা কত থেকে কত সাইজ?
এটাও বাইশ থেকে বত্রিশ আর হচ্ছে চৌত্রিশ থেকে এই ছত্রিশ পর্যন্ত।
আচ্ছা, বাইশ থেকে বত্রিশ এটা হবে। এটা যেটা দেখাচ্ছি এটা বাইশ থেকে বত্রিশ না?
জি,
বাইশ থেকে বত্রিশের প্রাইস কত? এটা
এটা বাইশ থেকে বত্রিশ বা চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো। আর চৌত্রিশ থেকে চৌত্রিশ থেকে ছত্রিশ না আটত্রিশ?
ও চৌত্রিশ থেকে ছত্রিশ, এটা প্রাইস পড়ছে পাঁচ হাজার দুশো টাকা।
চৌত্রিশ থেকে ছত্রিশ সেটার প্রাইস পড়বে পাঁচ হাজার দুইশো। দুই বোন চাইলে কিন্তু ইজিলি ম্যাচিং করে ঈদের ড্রেস নিয়ে নিতে পারে। এটার কালার হবে তিনটা।
এটা কালার হবে তিনটা।
সো এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, তারপরে এটা একটা খুব সুন্দর মাস্টার্ড কালার আছে, এটা খুবই চমৎকার এবং গর্জিয়াস করে কাজ করা কিন্তু দেখতে পাচ্ছেন। এটার সাথেও টপস আছে, খুব সুন্দর করে কাজ করা। আর এটার প্রাইস একই থাকবে।
জি
এই যে এটা মনে হয় বড় সাইজ না? হ্যাঁ, এটা বড় সাইজটা।
জি, এটা বড় সাইজে দেখা দিচ্ছি পাঁচ হাজার দুশো টাকা।
এই বড় সাইজটা পাঁচ হাজার দুইশো টাকা।
এ হ্যাঁ,
আচ্ছা, আর ছোট সাইজটা কত বললেন?
ছোট হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো। আচ্ছা, নেক্সট আরেকটা দেখাবো।
জি
এই যে এই ডিজাইনটা এত হিট, এটা মনে হয় বড়দেরও ছিল, এটা কি আছে না শেষ?
জি জি জি, এটা বড়দেরও আছে।
আচ্ছা, এটা বড়দেরও আছে, মানে মা মেয়ে দুই বোন চাইলে ম্যাচিং করে নিতে পারবে। সো এটা হচ্ছে মূলত শাড়ি স্টাইলের লেহেঙ্গা, ক্রপ টপস লেহেঙ্গাটা খুব সুন্দর করে কাজ করা, মানে এটার ওড়নাটা সেট করা, ঠিক আছে? ওড়নাটা সামনে আসবে, লেহেঙ্গার সাথে সেট করা।
এটা ঘুরে আবার এই সামনে দিয়ে আসবে। এই যে
এটার সাথে টপসটা এরকম সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা আছে, খুবই সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা কিন্তু। এটার টপসটা দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর কিন্তু, এটা স্টোন মিরর দিয়ে কাজ করা। এটার কালার দেখাবো, ব্যাক সাইডও কাজ আছে, মানে ব্যাক সাইডে অ্যাডজাস্টেবল করা আছে।
ব্যাক সাইড জি,
কালার দেখাচ্ছি, সি গ্রিন কালার, এটা আরেকটা খুব সুন্দর কালার আছে ম্যাজেন্ডা কালার, এত প্রিটি দেখতে ভিউয়ার্স এটা। সো এটার প্রাইস পড়বে হচ্ছে
এটা বাইশ থেকে বত্রিশ প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
বাইশ থেকে বত্রিশ, প্রাইস পড়বে চার হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, নেক্সট এটা আরেকটা কালার আছে, এটা কি আর সাইজ হয় না বাইশ থেকে বত্রিশই?
এটা বাইশ থেকে বত্রিশ হবে, আর এর বড় সাইজও আছে, বাকি আমাদের সাথে যোগাযোগ করলে।
যোগাযোগ করলে দেওয়া যাবে। বাইশ থেকে বত্রিশ চার হাজার পাঁচশো।
জি, চৌত্রিশ আটত্রিশের জামা জামাও আছে।
এই যেটা হচ্ছে আরেকটা কালার, আচ্ছা, চৌত্রিশ আটত্রিশ, আবার ফ্রি সাইজটাও আছে মেবি।
জি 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 চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এইটার দাম পঁয়ত্রিশ, চার হাজার পাঁচশো,
আচ্ছা, চৌত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত জামা নেবে, ওটা প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওটা পাঁচ হাজার পাঁচশো।
এরকম ফ্রি সাইজও আছে।
আচ্ছা, ফ্রি সাইজও আছে।
জি,
নেক্সট দেখাবো আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আপনার সেন্টার কাট মেবি না? এই যে এটা হচ্ছে আপনার সেন্টার কাট গাউন, অনেক বেশি সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা, স্টোনের কাজও আছে। সো এটা হচ্ছে গাউন, এটার সাথে আর কি আছে আমি দেখিয়ে দিব। এটার সাথে আপনারা পাবেন হচ্ছে এরকম একটা প্লাজো, ভিতরে প্লাজো নিচে কাজ করা, সিম্পল একটা দোপাট্টা হবে।
সিম্পল দুপাট্টা হবে।
এটা কত থেকে কত সাইজ?
এটা সাইজ হচ্ছে আপনার ছাব্বিশ থেকে ছত্রিশ পর্যন্ত।
ছাব্বিশ থেকে ছত্রিশ, প্রাইস
যে এটা প্রাইস হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ টাকা।
তিন হাজার তিনশো পঞ্চাশ। নেক্সটে চলে যাচ্ছি, এটা আরেকটা সুন্দর ড্রেস আছে, যারা লেহেঙ্গার বাইরে চান এটা দেখুন, এটা কামিজের মধ্যে আছে, এত সুন্দর করে ড্রেসটা কাজ করা। এটা কত থেকে কত সাইজ?
এটাও একই সাইজ, ছাব্বিশ থেকে ছত্রিশ।
ছাব্বিশ থেকে ছত্রিশ, সালোয়ারের নিচেও কাজ করা আছে, এর সাথে সিম্পল একটা ওড়না হবে, কালার হবে দুইটা।
এটা কালার হবে দুইটা।
ছাব্বিশ থেকে ছত্রিশের প্রাইস কত এটা ভাইয়া?
এটা প্রাইস হবে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। এটা হোয়াইট কালার, সাথে সেম
এটি কিন্তু একেবারে খুব সুন্দর নিখুঁত কাজ করা একেবারে।
কাজ করা আছে, মানে ম্যাচিং কাজ আছে, সাথে সিকোয়েন্সের একটা থ্রি ডি কাজ আছে, আবার হচ্ছে এই যে পাইপ স্টোন যেটা আছে সেটার একটা কাজ আছে। এটা আরেকটা ড্রেস আছে, এটা হচ্ছে জামাটা, এটা মেবি গারারা না কি স্যুট, ফার্সি এটা?
জি, ফার্সি।
আচ্ছা, এটা ফার্সি থাকছে। দেখুন কালার গুলো দেখছেন কি সুন্দর, দুইটা কালার হবে। এটার ফার্সিটা মানে সালোয়ারটা এত ইউনিক, এত সুন্দর করে কাজ করা আছে, জাস্ট দেখুন। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটাও একই, ছাব্বিশ থেকে আপনার ছত্রিশ পর্যন্ত।
ছাব্বিশ থেকে ছত্রিশের প্রাইস কত?
এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। নেক্সটটা দেখাচ্ছি, আরেকটা কালার আছে এটার, হ্যাঁ এই যেটা সিবিট কালার, ছাব্বিশ থেকে ছত্রিশ, প্রাইস পড়বে হচ্ছে তিন হাজার টাকা। ওকে, সেম সালোয়ার হবে, অন্য হবে, তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে কালার হবে তিনটা। এটা খুব সুন্দর একটা মফ পিঙ্ক কালার, এত সুন্দর কাজ করা, ভিউয়ার্স কাজগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটাও ফার্সি, সালোয়ারের নিচেও কাজ করা আছে পুরো সালোয়ারে। ওড়না মনে হয় সিম্পল না?
যে অন্য আপনি এরকম প্যাকেট দুপাট্টা থাকবে।
আচ্ছা, কালার দেখাচ্ছি। এটা কত থেকে কত সাইজ? এটা পার্পলিশ টাইপের একটা কালার,
এটা হ্যাঁ, এটা সাইজ আছে হচ্ছে আপনার তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত।
তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত। এটার প্রাইস কত? তিরিশ সাইজ আর কি,
জি জি, এটা প্রাইস হচ্ছে আটত্রিশশো টাকা।
তিন হাজার আটশো। আচ্ছা, এটা লাস্ট ওয়ান কালার হবে, এটা প্রাইস থাকবে সেম তিন হাজার আটশো টাকা।
আটশো টাকা। জি, এগুলো সম্পূর্ণ কাজ করা, পাইপের কাজ করা।
ওকে, কাজ করা, এগুলো পাইপ স্টোন, সিকোয়েন্স, তারপরে বুটিক্সের সুতা, খুব সুন্দর করে কাজ করা। প্রাইস থাকবে হচ্ছে তিন হাজার আটশো।
তিন হাজার আটশো টাকা।
সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে ফ্যাশন কা ঘর, তিন বাই তিন লেভেল তিন, ইস্টার্ন শপিং কমপ্লেক্সের চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।